এক মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে 7 কোটি টাকার সাইবার জালিয়াতির অভিযোগে বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ হরিহরপাড়া থানার সহযোগিতায় তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল। ধৃতদের নাম আব্দুর রৌফ, শাহাবুল শেখ ও রাকেশ শেখ। সূত্রের খবর, গত 9 সেপ্টেম্বর ওই মহিলা বহরমপুর সাইবার ক্রাইম থানায় তার ছেলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 7 কোটি 18 লক্ষ টাকা উধাও হওয়ার লিখিত অভিযোগ দায়ের করেন। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়েছে।
কালকে একটা কেস হয়েছে, যে কেসের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কেস। প্রায় 7 কোটি টাকা একটা কমপ্লেনেন্টের কাছে এসেছে যে তার ছেলে ওদের অ্যাকাউন্ট দিয়েছিল, সেই অ্যাকাউন্টটাকে মিসইউজ করে ওরা প্রায় 7 কোটি টাকার উপরে টার্ন ওভার, মানে ট্রানজ্যাকশান করে, যে বিভিন্ন ফ্রডে ব্যবহার করে। পরে জানতে পারে যে এই কমপ্লেনের পরে জানতে পারে, যখন নোটিশ আসে এই বিরুদ্ধে একটা কেস হয়েছে, তখনই বুঝতে পারে যে ও ছেলের নামে ওই কার্ডগুলো, মানে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটাকে প্রচুর টার্ন ওভার হয়। অ্যাকাউন্টকার এই মানে কমপ্লেনের ছেলের অ্যাকাউন্ট, সেটা এদেরকে দিয়েছিল, যার ফলে সেটা ওরা মিসইউজ করেছে, করে ওখানে ফ্রডের পয়সা ঢুকিয়ে ওরা বেনিফিশিয়ারি।
কতদিন আগে থেকে এরকম কাজ করতো এটা?
2023-এর জানুয়ারি থেকে।
এই টাকাগুলো কোথা থেকে পেতো ওরা?
বিভিন্ন বিভিন্ন ধরনের ধরুন ফ্রড করলো, কারো কাছ থেকে ফ্রড করতো। এখন যে ফ্রডের তো প্রচুর হয়েছে, এবার ওখানে ইউপির যে আছে, ইউপির ভিকটিম আছে, ইউপির ভিকটিমের কাছ থেকে প্রায় 7 কোটি টাকার উপরে ওই অ্যাকাউন্টে ঢুকেছে এবং ওটা বিভিন্নভাবে ওটা ইউজ করেছে ওরা।
আচ্ছা, ওরা নিজেরাই তুলেছে?
অবশ্যই, এর সঙ্গে আরও অনেক কিছু যুক্ত আছে। ইনভেস্টিগেশন আছে, বাকিটা।
কজনকে আপনারা গ্রেপ্তার করলেন?
আপাতত তিনজন। বাকি দেখা যাক, বাকি ইনভেস্টিগেশন পরে আসবে।
কমপ্লেনটা কোন থানায় হয়েছিল? সাইবার থানা?
সাইবার থানা, আমাদের সাইবার থানা, বহরমপুর সাইবার থানা।
সাইবার।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।